Hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠেই আগে বাসি ঘরটা ঝেড়ে নিলাম, ঝাড় দিয়ে মুছে নিচ্ছি। আজ ছিল বৃহস্পতিবার।
সকাল এখন 7:30 থেকে 8টা মতো বাজে। তো আমি কাজ বাজ করে স্নান সেরে তারপর রান্নার দিকটায় যাব। আজকে দুপুরে হাজব্যান্ড খেতে আসবে, তাই রান্নার অত তাড়াহুড়ো নেই। ঘরের সমস্ত কাজকর্ম করেই আমি রান্না করতে যাব। তো ঘরের সমস্ত বাসি কাজকর্ম করে আমি স্নান করে চলে এসেছি। এবার টেবিলটা একটু গুছিয়ে নেব।
আর যে গামলাটা দেখলে ওটাই বাবুর ফিডিং বটল থাকে।
বাবুকে রোজ ফর্মুলা মিল্ক খাওয়ানোর পর আমি বটলটা এখানে গরম জল দিয়ে একটু ভিজিয়ে রাখি, পরে ওয়াশ করে নিই। আমার ছেলের এটা 5 মাস চলছে। আমি ওকে দিনে এখন একবারই ফর্মুলা মিল্ক দিই, আর বাকিটাও কিন্তু ব্রেস্টফিডই করে, অসুবিধা হয় না। তো এদিকে দেখো, এই যে ফুলটা দেখছো, রোজ ডেতে হাজব্যান্ড গিফট করেছিল, তার সাথে একটা চকলেটও দিয়েছিল। তো আমি এখানে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, আজকে সকালবেলা সেই জলটা ফেলে দিয়েছিলাম। ছেলেকে এখানে দোলনায় শুইয়ে দিয়েছি, ও না তাড়াতাড়ি উঠে পড়েছে। যেদিন যেদিন আমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ি ও উঠে পড়ে। তো ওকে দোলনায় শুইয়ে রেখে আমি বিছানাটা তুলে নিচ্ছি। তো এখানে দেখো আগে ব্ল্যাঙ্কেটগুলো ভাঁজ করে নিয়ে নিয়েছি, আর যে বেডশিটটা আছে সেটা একটু ঝাঁটা দিয়ে ক্লিন করে নিলাম। ঘড়িতে কিন্তু এখন 9:30 মতো বেজে গেছে। বাবু কিন্তু অন্যান্য দিন এই সময় ঘুম থেকে ওঠে, আর আমার কিন্তু তখন অনেক কাজ বাজ হয়ে যায়। আজ যেহেতু ও তাড়াতাড়ি উঠে পড়েছে, আমার সমস্ত কাজেই একটু লেট হয়ে যাচ্ছে। তো যাই হোক, ওকে দেখো আমি সকালবেলা যেহেতু উঠে পড়েছি, একটু হালকা ঠান্ডা থাকে সকালবেলায়, তো ওকে আমি একটু জামা প্যান্ট পরিয়ে দিয়েছি, কিছুটা টাইম ওর সাথে স্পেন্ড করব।
দাঁড়িয়েছো দাঁড়িয়েছো, ওরে বাবারে ওরে বাবারে ওরে বাবারে, ও।
উঠে পড়লে আমার কিন্তু রান্নাবান্নার দিকটা আর কিছু করা হয় না। তো একটু টিভি দেখছিলাম। তো টিভি দেখতে দেখতে আগের দিন ওর যে বালিশের কভারটা বানাচ্ছিলাম সেটা ইনকমপ্লিট থেকে গেছে, সেটা একটু কমপ্লিট করে নিলাম। হালকা একটু স্টিচ করা বাকি ছিল, তারপর সেটা স্টিচ করে নিয়েছি। তো এবার ওর বালিশে কভারটা আমি লাগিয়ে দেবো। এই যে বালিশের কভারটা দেখছো, এটা কিন্তু ওর সর্ষের যে বালিশটা আছে আমার মা বানিয়ে দিয়েছে, তো সেটারই কভার বানালাম। দেখো এই যে কভারটা আছে, তো দুটো একেবারে স্টিচ করা আছে। তো কখনো কভারটা বানানো হয়নি আর কি, মা বলেছিল বানিয়ে দেবে, তো আর বানানো হয়নি, তো আমি ভাবলাম নিজেই বানিয়ে নিই। তো এদিকে দেখো আগের দিন যে সমস্ত জামা কাপড়গুলো কেচেছিলাম সব তো রেখে দিয়েছিলাম, ভাঁজ করা হয়নি সব। তো এখন সেগুলো ভাঁজ করে ওর গামলায় রেখে দিলাম। আর এদিকে জায়ের মেয়ে এসে দেখো দুজনে মিলে খেলছে, মাঝে মাঝে ও আসে এসে এরকম থাকে। তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা দেখেছো। আর আগের দিন হাজব্যান্ড যে সমস্ত বাজার করে নিয়ে এসেছিলো সবজি বাজার, সেগুলোই এখন সেট করে রেখে দিচ্ছি, ফ্রিজে রেখে দিয়ে আসতে হবে, কিছুই করে রাখা হয়নি। অ্যাকচুয়ালি ও অনেক রাত্রে এসেছিলো, প্রায় 10টা 10:30টায়, তাই জন্য আর গোছানো হয়নি। তো সব ধরে প্যাকেট শুদ্ধ রেখে দিয়েছিলাম, এখন সব আলাদা আলাদা করে রেখে দিচ্ছি। তো এগুলো দেখো একটার মধ্যে আমি পটল রেখে দেবো আর উচ্ছে আর ভেন্ডি, তো সবগুলো দেখো আমি এই ট্রেটার মধ্যে রেখে দিলাম। আর একটা ট্রের মধ্যে কিন্তু আমি সমস্ত কাঁচা লঙ্কাগুলো রেখে দিয়েছি। তো এই দুটো ট্রে মায়ের ঘরে ফ্রিজে রেখে দিয়ে, আমরা ওপরের ঘরে কিন্তু এখনও ফ্রিজ কিনিনি আর এখন কিনবো না, যেহেতু আমাদের বাড়িটা ফ্ল্যাট হয়ে যাবে, তো তাই জন্য কিনবো না। শাশুড়ি বলেছে সব আমার ফ্রিজে রেখে দিয়ে আসতে। তো এদিকে দেখো কড়াইশুঁটিগুলো আলাদা বেছে রেখে দিলাম, নাহলে রান্না করার সময় ইনস্ট্যান্ট বাছতে অসুবিধা হয়। তো এইভাবে সমস্ত সবজি পাট পাট করে রেখে দিয়েছি। আর এদিকে দেখো রান্না করতে চলে এসেছি। আজকে রান্না করব হচ্ছে ডিমের ঝোল। তো ডিমের ঝোলের জন্য দেখো আমি নিয়ে নিয়েছি রসুন আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আর টমেটো। এগুলো কিন্তু আমি সব একসাথে মিক্স করে নেব, পেস্ট করে নিয়ে তারপর কিন্তু রান্না করব। আর ডিমের ঝোল রান্না করার জন্য আমি কিন্তু কখনোই আদাটা ইউজ করি না। তো দেখো আলুগুলো কষানো হয়ে গেছে, তো এবার জল দিয়ে দেব। আর এই যে ডিমের ঝোলটা দেখছো, এটা কিন্তু সেদ্ধ করা ডিমের ঝোল নয়, অমলেট করে ডিমের ঝোলটা করছি। তো দেখো এখানে ডিমগুলো ভাজা হয়ে গেছে, তো ওই ভাজা ডিমগুলো এবার তরকারিতে দিয়ে দেব। দিয়ে সামান্য ধনেপাতা দিয়ে দিলেই আমার কিন্তু ডিমের ঝোলটা রেডি। এটাই ছিল কিন্তু আজকে আমাদের দুপুরের মেনু, এটা দিয়েই খেয়ে নেব। আর হাজব্যান্ড আসবে যখন ও এটা দিয়েই খাবে, যদিও ও ডিমের ঝোল একদমই পছন্দ করে না, কিন্তু সেদিন বললো নাকি ডিমের ঝোলটা খুব ভালো হয়েছে, একটু ইউনিক হয়েছে। যেহেতু ডিম সেদ্ধ করে করি নর্মালি, এটা ডিম সেদ্ধ করে করিনি। তো রান্না বান্না করে এদিকে দেখো গ্যাসটা ক্লিন করে নিয়েছি, খেতে বসবো। এই সময় ছেলে ঘুমাচ্ছিল, উঠে পড়েছে, তো ওকে নিয়ে একটু হাঁটাচলা
माल 100 रुपया, हर एक माल 35 रुपया। आइए
এদিকে হরেক মাল এসেছে। দেখো আমার গামলাটা ভেঙে গেছে, পুচকুর যে সমস্ত জামা কাপড় রাখি, একটাই পটি রাখি, একটা হিসু রাখি, তো যে হিসুর যে গামলাটা সেটা ভেঙে গেছে। তো একটা গামলা কিনতে গিয়ে দেখো কত জিনিসপত্র কিনে নিয়ে এসেছি। তো এই ছিল আজকের ভিডিওটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye bye.